গ্রামের নাম ছিল শান্তিপুর। সেই গ্রামের মানুষগুলো শান্তিতে ছিল।
কি গো রায়হান ভাই, কই যাচ্ছ? ভাই, একটু ধান ক্ষেতের দিকে যাচ্ছি, দেখে আসি ক্ষেতটার কি অবস্থা। তুমি কই যাচ্ছ? আমি তো বাড়ির দিকে যাচ্ছি।
এভাবেই গ্রামের লোকেরা শান্তিতে ছিল। কিন্তু হঠাৎ একদিন সেখানে গুজব ছড়ায়, ভূত এসেছে, ভূত নাকি রাতে গ্রামে ঘোরাফেরা করে।
সেই ভয়ে কেউ আর ঘর থেকে বেরোয় না। রাত নামলেই কেউ আর বাইরে বেরোয় না। পাখি ডাকলেই মনে হয় ভূতের ছায়া। দোকানপাট সন্ধ্যার আগেই বন্ধ হয়ে যায়। আবার ভূত আসলে নাকি বিভিন্ন জিনিসও সাথে নিয়ে যায়।
শোনো, তোমরা কেউ কিন্তু রাতে ঘর থেকে বেরোবে না। আচ্ছা ঠিক আছে, আমরা ঘরেই থাকবো। এই তোমরা কি শুনেছো গ্রামে নাকি ভূত এসেছে? আমিও তো শুনলাম রাতে নাকি ভূত ঘোরাফেরা করে, আবার নাকি জিনিসপাতি চুরি করেও নিয়ে যায়। কি জানি কি শুরু হলো গ্রামে, এর শেষ কোথায় আছে কি জানি।
সবার মন খারাপ। তারা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এই গ্রামেরই এক কিশোর, নাম তার সাজিদ। সে একটু বেশি কৌতূহলী আর সাহসী। সে ভাবল, ভূত কি আসলেই আছে নাকি কিছু একটা গোলমাল হচ্ছে। একদিন সে তার বন্ধুর সাথে কথা বলছিল।
বন্ধু, তোর কি মনে হয় রাতে আসলেই ভূত আসে গ্রামে? তা নয় তো কি, দেখিস না সবাই ভয় পেয়ে ঘরে বসে থাকে। আরে আমার তো মনে হয় এখানে কোনো একটা গোলমাল হচ্ছে, ভূত কেন চুরি করবে? আরে তুইও কি যে করিস। আচ্ছা আমি দেখি আসল ঘটনা কি, আমি রাতে পাহারা দিব লুকিয়ে। তোর ইচ্ছা, তবে যা করবি সাবধানে করিস।
রাতের বেলা সাজিদ চুপি চুপি বাড়ি থেকে বেরোয়। সে দেখে একটা লোক গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর গ্রামের বিভিন্ন জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে। সাজিদ বুঝে যায় আসল ঘটনা।
আরে এটা তো ভূত না, এটা তো মানুষ, আর এত চুরি করছে।
পরের দিন সে গ্রামের কিছু লোককে বিষয়টা বলল।
কাকা, গতকাল রাতে আমি পাহারা দিয়ে দেখেছি এটা কোনো ভূত না, এটা তো হলো একটা চোর। আরে সাজিদ, তুমি কি সত্যি বলছো? হ্যাঁ কাকা, আমি নিজে দেখেছি। আপনারা আমাকে বিশ্বাস করে আজকে রাতে আমার সাথে চলুন। আচ্ছা সাজিদ, ঠিক আছে, আমরা যাব আজকে তোমার সাথে। হায় হায়, আমার কি হলো? চোরে তো দোকানে সব চুরি করে নিয়ে গেল। এখন আমি কিভাবে দোকান দিব?
কি হয়েছে তোমার? আর বলো না, চোরে আমার দোকানের জিনিস চুরি করে নিয়ে গেছে। আচ্ছা কাকা, কান্না করো না, আমরা চোরকে আজকেই ধরবো।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। রাতে সবাই একত্র হয় দোকানের কাছে।
এখনই চোরটা আসবে, সবাই এখন কাছের পেছনে লুকিয়ে পড়ুন।
সবাই একটা গাছের পেছনে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পরেই সেখানে সেই চোর চুপি চুপি আসে চুরি করার জন্য।
আজকেও কেউ নেই, এই সুযোগে সব জিনিস নিয়ে নেয়।
ঠিক তখনই সাজিদ ও লোকেরা বের হয়ে আসে গাছের পেছন থেকে। লোকেরা সবাই এসে চোরটাকে ধরে আর পেটানো মারা শুরু করে।
আরে তুই তাহলে সেই চোর যে কিনা ভূতের নাম দিয়ে গ্রামের লোকদের ভয় দেখিয়ে জিনিসপত্র চুরি করতি?
অনেক মার খাওয়ার পর চোর বলল,
আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না তোমাদের গ্রামে, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও। আর আসবি না এই গ্রামে, আর যদি এই গ্রামে দেখি তোর আর রক্ষা নাই। যা দৌড় দে, যা এখান থেকে, আর কোনোদিন আসবি না। সাজি, তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার বুদ্ধিমত্তার জন্য আমরা এই বড় একটা বিপদ ও বেজাল থেকে রক্ষা পেলাম। তোমাকে আবারও ধন্যবাদ। আরে তোমরা কি যে বলো, এটা তো আমারও গ্রাম, এটাকে রক্ষা করা তো আমারও দায়িত্ব।
তারপর থেকে শান্তিপুরের লোকেরা আবার শান্তিতে বসবাস করতে লাগলো।